এইখানে আটটা শাড়ি আছে, এগুলা সবগুলা ইটালিতে চলে যাবে, এক আপুরা ইভেন্টে পরবে। তো এই শাড়িগুলা কিন্তু তারা সিলেক্টেড করে নিছে। তো নীল জামদানি শাড়ি, এখানে প্রায় আট পিস শাড়ি আছে। এগুলা মোটামুটি খুবই ভালো মানের শাড়ি। তো যারা এই শাড়িগুলা নিতে চাচ্ছেন অর্ডার কনফার্ম করতে পারেন, বা আপনারা চাইলে যে কোনো শাড়ি একসাথে পরবেন এরকম অনেক আপুরা মিলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা এইগুলা কাস্টমাইজ করে আপনাদের বানিয়ে দিব, সেম টু সেম হবে। সবাই একই সাথে যখন পরবে তখন কিন্তু এটা সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে। এবং কি শাড়ি জামদানি এমনিতেই সুন্দর, এগুলো একসাথে পরলে আরও বেশি সুন্দর লাগবে। তো এই জামদানিগুলা হচ্ছে আমাদের নিজস্ব তাঁতের জামদানি। যাদের পছন্দ হবে আমাদের পেজে যে কোনো শাড়ি আপনারা অর্ডার করে বানায় নিতে পারেন। এবং পাইকারি যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারির জন্য। হ্যাঁ, আমরা কিন্তু পুরো পুরো ওয়ার্ল্ডে পাইকারি দেই, পুরো ওয়ার্ল্ডে শিপমেন্ট আমাদের যায়। হ্যাঁ, যে কোনো এলাকা বা যে কোনো জায়গাতেই আপনি ডেলিভারি নিতে পারবেন, যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো জায়গাতেই আমরা ডেলিভারি করে থাকি। হ্যাঁ, খুবই চমৎকার এই শাড়িগুলো কিন্তু আপুর অর্ডার করে নিয়ে নিচ্ছে, চাইলে আপনারাও নিয়ে নিতে পারেন।